আজ আমি এই নদীর জলে আমার প্রাণ বিসর্জন দেবো। বন্ধুগণ, তোমরা ভালো থেকো, আর এতদিন আমার সাথ দেওয়ার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। হে ওপরওয়ালা, আমাকে তুলে নাও, আর সবাইকে ভালো রেখো, শুধু আমাকে ছাড়া।
বন্ধুরা, poltu সত্যিই মারা গেল। কেন সে এই কাজ করলো, কি কারণে, কি এত দুঃখ ছিল তার মনে যে সে তাকে এই কাজ করতে হলো? চলুন দেখে আসি কেন সে এই কাজ করলো। আর হয়তো এটাই শেষ ভিডিও।
দৌড় লেবড়া, সকাল সকাল একটা শুভ কাজে বেরোচ্ছিলাম, বিড়ালে রাস্তা কেটে দিল।
এই যাও যাও, আমারও তো শখ নেই তোমার রাস্তা কাটা। 500 টাকা দাও, দিয়ে চলে যাও কাজে।
500 টাকা? 500 টাকা কি চুদিয়ে আসবে? টাকা কখনো দেখেছিলিস চোখে? টাকাটা কি দরকার লাগবে?
টাকাটা আমার দরকার লাগবে না। হ্যাঁ, তোমার বৌমার জন্য দুটো শাড়ি কিনবো, ওই শাড়িগুলো সব ছিঁড়ে গেছে তাই।
বাল, চার আনা পয়সাও দেবো না আমি তোকে। শালা বৌমা শাড়ি কেনার নাম করে টাকা নিয়ে যাবি আর মালমুল খেয়ে এপার পড়ে থাকবি, নিজে তো কিছু করিস না আর উল্টো পাল্টা করে টাকা নিয়ে যাস।
আমি মিথ্যা কথা বলিনি। টাকা দেওয়ার দরকার হলে দাও, আর নাহলে দিতে হবে না। অত বাল ছেঁড়া কথা বলা কি আছে? বাল করতে এসছে এখানে ওরা।
অত যদি বউকে নতুন শাড়ি পরানোর শখ থাকে তাহলে আমার নিজে ইনকাম করে টাকা নিয়ে শাড়ি কিনে যা। চার আনা পয়সা ইনকাম করার ক্ষমতা নেই আর বড় বড় ফুটিয়ানি দেখাতে এসছে বালছেনাগুলো। আমার কোনো কাজও তো করিস না, সারাদিন বসে বসে বাড়িতে খাওয়া দাওয়া করিস আর মানে ক্লাবে ক্লাবে ঘুরে ঘুরে ফুটিয়ানি চোদাস। মানে কাজ করে ইনকাম করে দেখা।
কে বলেছে এবার আমি কাজ করি না? আমি ইউটিউবে ভিডিও বানাই।
হ্যাঁ হ্যাঁ, ওইসব বালছাল আমার কাছে বলতে হবে না। যেদিন ওখান থেকে ইনকাম করে দেখাবি সেদিন বলবি আমার কাছে। বাল করতে এসছে, বালচুল ভিডিও বানিয়ে ইনকাম করবে নাকি ও? কত ইচ্ছা। কি হলো, হাওয়া ফুরিয়ে গেল তো? নিশ্চয়ই তোর ইনকাম হয় না কিছু। হ্যাঁ, ইনকাম হবে কি করে? ওই চোদানে ফুটানি মেরে ঘুরে বেড়ালে ইনকাম হবে? যা যা, কালকে থেকে মাটি কাটা কাজ করবি, আমার সঙ্গে যাবি, মালিককে হাতে পায়ে ধরে একটা মাটি কাটা কাজ দিয়ে দেবো তোকে। এখন লেবড়া সামনে থেকে সর, তোর মতো মানে বাবরা চোদা হয়ে ঘুরে বেড়ালে আমার চলবে না, আমার কাজে যেতে হবে। হ্যাঁ, তোর মতো চ্যাংড়ার মতো ছাওয়াল যে মানে কারোর দায়িত্ব নিতে পারে না, সে আবার বড় বড় কথা বলতে আসে আমার সঙ্গে। বাল আমার, এরকম ছেলে থাকার থেকে না থাকাই ভালো। কোনো কর্মে নয়, গিয়ে মানে মরতেও পারে না। মরলে অন্তত একজন লোকের খরচাটা তো কম হয়।
এই লাট্টুদা শোনো না, এই এখন একটু মাল টাল খেলে হতো না? অনেকদিন কিন্তু মাল খাওয়া হয়নি। হ্যাঁ, মাল টাল খেলে কিন্তু পুরো জমে যেত।
কি জমে যেত শুনি?
আরে কি আবার জমে, শরীর টরীর সুস্থ থাকতো, ভালো থাকতো, স্ট্রং থাকতো। মালেই তো মজা, জীবনে আছেটা কি?
হ্যাঁ, সেটা মন্দ বলিসনি, খেলেই হতো। অনেকদিন সত্যিই খাওয়া হয়নি মালমুল। ঠিক আছে, দেখ যদি মাল খাওয়ার একটা ব্যবস্থা করতে পারিস।
মাল খাওয়ার কি ব্যবস্থা করবো? সবাই যে যে খাবে সে তার মতো টাকা দেবে, আবার কি?
টাকা নিজের ভাগের মাল খাবে।
সে তো ঠিক, কিন্তু বাড়া সারা জীবন তো পল্টুরা কোনো টাকা দিয়ে এলো না, এখন দেবে আমার তো মনে হয় না। আর বাড়া এখন যা হাত টান চলছে, এই জামাষষ্ঠী যা খরচা হলো, এখন আমার কাছে ওই অত টাকা নেই যে সবাইকে মাল কিনে খাওয়াবো।
তো কি হয়েছে, পল্টুকে সরাসরি বলে দেবে যে ভাই টাকা দিলে খাবি, নাহলে খাবি না।
আরে ওই রকম যদি সব বলা যেত তাহলে তো অনেক কিছু হয়ে যেত রে।
তাহলে কি বলছি লাট্টুদা, মাল খাওয়া হবে না?
একটা কাজ করলে হয়, মালও খাওয়া হবে আর সব কিছু হবে, আর পল্টুকে বাদ দেওয়াও হবে। কাউকে না জানিয়ে আমরা দুজন মিলে ওই মাল কিনে নিয়ে ছেদনকার হচ্ছে গিয়ে বাগানে গিয়ে খেলে হয়, তাহলে কেউ জানতেও পারবে না।
কে কি জানতে পারবে না গো লাট্টুদা?
জানলে ওরা।
আরে তেমন কিছু না, আমি বলছিলাম যে বর্ষা কখন ঢুকে পড়লো কেউ কিছু জানতেই পারলো না।
তোমরা এদিকে লেওরা বর্ষা আসা নিয়ে চিন্তা ভাবনা করছো, হ্যাঁ আমার এদিকে গাঁড় ফাটছে।
কেন রে, তোর আবার কে কান ফাটালো?
আরে বাবা, সকালে 500 টাকা বাবার কাছে চেয়েছিলাম বউয়ের শাড়ি কেনার জন্য, তা বলে যা নয় তাই বললো আমাকে। হ্যাঁ বললো লেওরা নিজে ইনকাম করে কিনে নে, আরও কত কি বললো। আবার যাওয়ার সময় বলে গেল তোর মতো ছেলে থাকার থেকে না থাকাই ভালো।
ও আচ্ছা,
ও আচ্ছা আবার কি, আমি মারা দুঃখের কথা বলছি, ও আচ্ছা বলতে এসছে মারা।
আচ্ছা তোর দুঃখ তো বুঝতেই পারলাম, তা মাল খাবি? তাহলে মালে পাটিয়াটি করি চ।
জানলে ওরা বলে দিল।
সে তো লেওরা খেলেই হয়, একটা পার্টি করলেই হয়, কিন্তু কি বলতো আমার কাছে না এখন টাকা পয়সা কিছু নেই। যদি তোরা এখন খাওয়াস আমি তোকে পরে শোধ করে দিতে পারি।
শালা ভিখারি চোদা, কাকে জিজ্ঞাসা করেছি দে। না রে তাহলে থাক, যখন তোর টাকা পয়সা হবে তখন সবাই মিলে একসঙ্গে পার্টি করবো। এখন এখন আর পার্টি আর্টি করবো না, আমাদেরও টাকা পয়সা নেই তাই খাবো না, একসঙ্গে খাবো এখন পরে টাকা পয়সা হলে, বুঝলি? আচ্ছা ঠিক আছে poltu, তুই এখন আয় বুঝলি, আমরা দুজনে এখন একটা জায়গায় যাবো, মানে এই লাট্টুদা একটু আত্মীয়ের বাড়িতে যাবো, ঠিক আছে? পরে তোর সঙ্গে কথা বলছি।
আচ্ছা ঠিক আছে।
এই লাট্টুদা তুমি শিওর তো যে এইখানে কেউ আমাদের দেখতে পাবে না?
আরে বাবা, চোদনকার এই বাগানটার ব্যাপারে বেশি কেউ জানে না, এ আমরাই কজন জানি।
না মানে আমি বলতে চাইছিলাম যদি মানে এই poltu বা বল্টু জানতে পারে তাহলে খুব খারাপ হয়ে যাবে, মানে ওরা খুব খারাপ বুঝবে।
চুপ কর তো, তাতে আমার বাল ছেঁড়া গেল। হ্যাঁ, কেউ টাকা দেবে না আর গেলার সময় গিলবে। হ্যাঁ, টাকা দিয়ে গিলুক মারা সবগুলো।
সে যা বলেছো।
ও আচ্ছা, তার মানে আমাদেরকে মাল খাওয়ানো ভয়ে দুজনে মিথ্যে কথা বললো, আর এইখানে বসে বসে মাল খাচ্ছে। ভাগ্যিস ওরা এই রাস্তা ধরে যাচ্ছিলাম তাই এদের আওয়াজ শুনতে পেয়ে দেখতে এলাম। বাহ বাহ বাহ, কি দিনকাল পড়লো ভাই ভাই।
লাট্টুদা, এই পল্টুর দুঃখের কথা শুনে তোমাকে ওইভাবে রিয়াক্ট করা উচিত হয় না, বুঝলে?
আরে ওইভাবে রিয়াক্ট করবো না তো কীভাবে করবো? ওর বাবা তো ঠিকই বলে, বাল একটা কিছু কাজ করতে পারে না, কোনো ইনকাম টিনকাম করতে পারে না, এখানে শুধু বাল ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে বাপের টাকায়। তা বাপ বলবে না এরকম? নিজের তো একটা বউ আছে, বাচ্চা আছে, তাদের তো খরচা দিতে হয় নাকি?
বারে বাহ, বন্ধুরাও আমাকে নিয়ে এরকম ভাবে। সত্যি ভাবতাম লাট্টু তো কত ভালো, এখন বুঝতে পারছি সবই বোকাচোদা একই রকম। সত্যি ভাই সত্যি, আমার বেঁচে থাকার থেকে মরে যাওয়াই ভালো।
কি রে, এই থামস আপ খেয়ে টাকা কোথায় পেলি? এটা তো চুরি করে নিয়েছি রে, দাদুর লুঙ্গি পকেট থেকে 20টা টাকা চুরি করে নিয়েছি, নিয়ে থামস আপ কিনে নিয়ে এসেছি। লে লে চল পার্টি করা আরম্ভ করলি, অনেকদিন তো পার্টি টাটি করা হয়নি। গপ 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 গপ, থু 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 থু। হ্যাঁ রে, কি মিশিয়েছি এতে? হ্যাঁ, এরকম গন্ধ কেন? আরে বাল, কি আবার মেটাবো ওর সঙ্গে একটু বাংলা মিশিয়েছি, বাংলা। তুই বাংলা কোথায় পেলি? আরে লেওলা, আরে আগের দিন না বাবা মাল খেয়ে এক বোতলের মধ্যে কিছুটা মাল রেখে দিয়েছিল, পরের দিন খাবে বলে। হ্যাঁ, আমি না মালটাকে না চুরি করে নিয়েছি, নিয়ে বানা এই বোতলের মধ্যে মিক্স করে দিয়েছি।
ও শালা, তার মানে এই মালটাই সরিয়েছে আমার মালটাতে, ওই জন্য আমি বাকি মালটা খুঁজে পাইনি। দাঁড়া, তুই বাড়ি চড়ে, তোর আমি দেখাচ্ছি। তুমি চলো ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়। হ্যাঁ, গান মেরে দেবো মাথার ছাতায়।
কিন্তু পটল, যদি তোর বাবা জানতে পারে তোকে তো খুব মারা মারবে, আর তোর দাদু তো তোকে পিটবে। আরে দুল বাল, বাবা কি বলবে? বাল মা, যার নিজে ইনকাম করার ক্ষমতা নেই সে আর বাবা কথা বলবে? হ্যাঁ, আমি উল্টে দাবড়ে দেবো, চাই না তো। আর দাদু দাদু তো আমার কিছুই বলে না। হ্যাঁ, যা বলে বাবাকে বলে, আমি তো এখন ছোট না, ওই জন্য। বাল আমার, আমার বাবা নিজেই দাদুর কাছ থেকে টাকা চেয়ে মাল খায়, সে আবার আমাকে কথা বলবে? হ্যাঁ, বাল বলবে। নিজে তো 10 পয়সা খাবার নেয় না আমার জন্য, আমার জন্য 10 টাকাও দিতে পারে না হাত থেকে। হ্যাঁ, আবার বড় বড় কথা কি বলবে সে? ওই রকম বাপ টাকা থেকে না থাকা ভালো, বাল তো মরে গেলে পারে, বা অন্তত জায়গা জমিগুলো আমার নামে হয়ে যায়। বাল মানে নিজের জীবনে কিছু করবে না, আবার বড় বড় কথা বলে সবসময়। ওই রকম কেন বলছিস পটল, ওটা তো তোর বাবা হয় নাকি?
বালের বাবা, 2 পয়সা ইনকাম করে ছেলে একটা দেওয়ার ক্ষমতা নেই, আবার বাবরতে এসছে। হ্যাঁ, একদিন তো তোমার 10 টাকা হাতে দিয়ে পারে না, যা বেরিয়ে কিনে খাবি। বালের বাবা, মা কেউ আমার বাবা নেই। হ্যাঁ, আমার বাবা মা মরে গেছে। যেদিন বাল ইনকাম করে আনতে পারবে সেদিন বাবা বলে মানবো, না হলে বাল ছিঁড়ে গেলে আমার ওই মানে পোলট্রিটাকে বাল ছিঁড়তে বলে যা।
এরকম বলিস না ভাই, তোর বাবা জানতে পারলে খুব কষ্ট পাবে।
বাল কষ্ট পাবে, ও মানে মানুষ তাই কষ্ট পাবে। ও তো মানে গরু মোষের চামড়া, মানে শক্ত চামড়া। হ্যাঁ, কিছু শুনে কিছু মনে হয় না। দাদু তো কতবার করে বলে যে এবার একটা কাজ দেখ, একটা কাজ কর, কি মারা শুনেছে কোনোদিন? তাই বাল শুনে কষ্ট পাবে। ওই মানে কষ্ট কষ্ট করে কিছু হয় না, সব বোকাচোদা হয়। সবাই আমাকে নিয়ে এইরকম ভাবে, নিজের ছেলে পর্যন্ত এরকম বলে আমাকে নিয়ে। বাড়িতে তো কোনোদিন সম্মান পেলাম না, আর বাইরেও পেলাম না। কি হবে ভিডিও বানিয়ে? সত্যিই তো চা আনা পয়সাতে ইনকাম হয় না, ছেলের হাতেও চা আনা পয়সা দিতে পারি না, বাবার হাতেও চা আনা পয়সা দিতে পারি না। কি হবে তাহলে বানিয়ে? আর না, আমি আর আমার এই জীবন রাখবো না।
চললাম আমি, সব কিছু ছেড়ে চলে গেলাম। হে ভগবান, তুমি তুমি আমার বাড়ির সবাইকে ভালো রেখো, ওদেরকে সুখে শান্তিতে রেখো। একটা জিনিস তো বুঝেই গেছি, জীবনে যাদের টাকা আছে শুধু তাদেরই দাম আছে। আমাদের মতো ওই ছোটোখাটো গরিব লোকদের কোনোদিনও দাম ছিল না, আজও দাম নেই। যেখানে নিজের ছেলেই আমাকে চায় না, বাবাও চায় না, সেখানে এই জীবন রেখে বা লাভ কি? আজ আমি এই নদীর জলে আমার প্রাণ বিসর্জন দেবো। বন্ধুগণ, তোমরা ভালো থেকো, আর এতদিন আমার সাথ দেওয়ার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। হে ওপরওয়ালা, আমাকে তুলে নাও আর সবাইকে ভালো রেখো, শুধু আমাকে ছাড়া।
এ কি poltu কি নদীতে স্নান করতে নেমেছে নাকি?
আর যদি পরে ফের জন্ম দাও তাহলে এই গরিবের ঘরে জন্ম দিও না।
এই কি হলো, ডুবে এখনো উঠলো না তো? ওমা, এতে এখনো উঠলো না, এই কি ব্যাপার হলো? যাই যাই তাড়াতাড়ি খবর দিই, এ মনে হয় এ আত্মহত্যা করেছে। দাঁড়া, তার আগে গিয়ে খুঁজে দেখি পাই কি না। এই কি ব্যাপার হলো, কোথায় গেল? এই কাউকে দেখতে পাচ্ছি না এখানে। এ বাবা, এই যাই যাই গিয়ে বাড়িতে তাড়াতাড়ি খবর দিই।
বাবা, এই নাও তোমার জলের গ্লাস।
কাকা, ও কাকা, সর্বনাশ হয়ে গেছে কাকা, সর্বনাশ হয়ে গেছে,
কি হয়েছে রে খোকন, সকাল সকাল সারা মতো চেল্লাচ্ছিস কেন?
সর্বনাশ হয়ে গেছে কাকা, সর্বনাশ হয়ে গেছে।
আরে কি হয়েছে সেটা তো বল।
কাকা, poltu নদীর জলে ডুবে আত্মহত্যা করেছে।
কি?